আমি মনে হয় শুনেছিলাম যে কোন গ্রামে জামাইকে বাঁধে মেরে আসলো। হ্যাঁ, বুঝতে পারলেন? বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, তো নবীজিকে কত মহাব্বত করে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জামাই, আপনাকে জামাই বলে আমি ঘাড়ে নিব না, আপনাকে নবী বলে আমি ঘাড়ে নিব। কি বলে? নবী বলে নিব, যে আপনি আল্লাহর নবী আর আপনার আমি সাহাবী আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আল্লাহর নবীজিকে আবু বাক্কার ঘাড়ের উপরে নিয়ে নিলেন। ঘাড়ের উপরে নেওয়ার পরে আবু বাক্কার চলতে আছে রাস্তা দিয়ে। নবীজির ডান পায়ে একবার আবু বাক্কার চুমু দেয়, নবীজির বাম পায়ে একবার চুমু দেয়, আর একবার ডান পায়ে চুমু দেয়, আবু বাক্কার আবার বাম পায়ে চুমু দেয়। আবু বাক্কার ওই টাইমে বললেন, ও জগতের মানুষেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শোনো গো শোনো, আজকে তোমরা শুনে নাও, আমি নবীজির পায়ে চুমু দিতেছি, নবীজির ডান পায়ে আমি চুমু দিই, নবীজির বাম পায়ে আমি চুমু দিই, আর আমি আবু বাক্কার, আমার তো ওই টাইমে, সেই টাইমে আমি আবু বাক্কারের মনে হচ্ছিল যে কি আমি আল্লাহর সঙ্গে দিদার করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির ডান পায়ে চুমু দেয়, নবীজির বাম পায়ে চুমু দেয়। আবু বাক্কার বলে রে, আমি নবীজির পায়ে চুমু দেই, আর আমি আবু বাক্কার মনে করলাম যে কি আল্লাহর নবীজির পায়ে চুমু দিচ্ছে আর আমি আল্লাহর সঙ্গে দিদার করছি। কে বলছে? আবু বাক্কার বলছেন। শায়ের কি বলে জানেন? ওই দিদার করিতে নবী আল্লাহর নিকট যায়, ওই মেরাজ শরীফে নবী খোদার নিকট যায়, ওই দিদার করিতে নবী।
সেলিনা 100 আর আজাদ 100।
সেলিনা 100 টাকা আপনার দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দানকে যেন কবুল ও মঞ্জুর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন। মা বোনেরা মনে হয় আগেই দান করে দিয়েছে, ওর জন্য আপনারা আসছে না, বুঝতে পারলেন? কিন্তু সকালে আপনাদেরকে ছাড়বো না, বুঝতে পারলেন? চাল, ডাল, মুরগি, পেঁয়াজ, আদা, রসুন, তেল, সোয়াবিন বড়ি, তারপরে কি বলে মসুরির ডাল, খেসারির ডাল, আর তারপরে ডিম, আলু, পেঁয়াজ, যে যা পারবেন সকালবেলাতে আপনারা কিন্তু দান করিয়েন, আপনাদের দিককার হ্যাঁ নিয়ম। আচ্ছা, একটা খাস করে কথা বলি, আপনাদের কাছে টাকা চাইবো না, বুঝতে পারলেন? টাকা চাইবো না, এক্ষুনি শেষ করে দিব। আমি চারজন ব্যক্তিকে দেখতে চাই যে জায়নামাজ, যে আমি নামাজ পড়াচ্ছি মসজিদে, হ্যাঁ, ওই জায়নামাজটা কিন্তু আপনার অনেক দিন হয়ে গেল, পুরাতন হয়ে গেছে মেলা, বুঝতে পারলেন? আর যেখানে খুতবা দিই রহে, ওই জায়নামাজগুলো না আপনার ছিঁড়ে গেছে।
তো এত বড় মসজিদ, জায়নামাজ যদি নতুন যদি না থাকে, বাইরেকার যদি একটা লোক আসে, দুর্নাম হবে কার বলেন তো? দেশের লোকের না মৌলবীর? হ্যাঁ, দেশের লোকের। তো পাঁচ পাঞ্জাতনের নামে শুধু জায়নামাজের দাম বেশি মনে হয়, দাম নাই। কত করে হবে গো? মোটামুটি 300-400 হবে নাকি? ওই 300-400ই হবে আপনার।